হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি বানাবো রসনা। এবার আপনারা ভাবছেন রসনা বানাবে, রসনা প্যাকেট তো কিনে আনলে জলের মধ্যে গুলে দিলে রসনা হয়ে যায়, কিন্তু না, আজ আমি অন্য ধরনের রসনা বানাবো। চলুন আপনারা দেখতে থাকুন। আমরা চার গ্লাস জল নিয়ে নিয়েছি, দুটো রসনা প্যাকেট এবার ঢেলে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেবো দেড় চামচ বিট নুন, আর দেবো দু চামচ চিনি। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। এরমভাবে রসনা খেলে কিন্তু গরমের দিনে খুব ভালোই লাগে। নর্মাল রসনা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এরমভাবে রসনা ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে আর মনও শান্তি হবে। আপনারা চাইলে এর মধ্যে লেবুর রসও অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে লেবু ছিল না বলে আমি লেবুর রসটা দিতে পারিনি। দেখুন কি সুন্দর লাগছে। এরম আরও ঠান্ডা রেসিপি দেখতে হলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে রাখবেন। টাটা।